জয়গুরু। আজ এই ভিডিওটিতে আপনাদের সামনে দেওঘর ঠাকুরবাড়িতে ইষ্টভৃতির অর্ঘ্য অনলাইনে আপনার হাতের স্মার্টফোন থেকে কিভাবে প্রেরণ করবেন তার সম্পূর্ণ পদ্ধতি এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আসুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। আমি আমার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি এবং ওপেন করার পর সার্চ বক্সে গিয়ে লিখবেন সৎসঙ্গ এবং লেখার পর প্রথমেই যে অ্যাড্রেসটা আপনি দেখতে পাচ্ছেন এটার উপরে টাচ করার সাথে সাথে আপনার সামনে এই রকম একটি পেজ ওপেন হবে এবং এখানে দেখছেন ওপরের দিকে কোনায় থ্রি লাইন, এই থ্রি লাইনের ওপরে টাচ করবেন। টাচ করার পর আপনার সামনে আবারও এরকম একটি পেজ ওপেন হবে। প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন সৎসঙ্গের প্রেয়ার টাইম, পাবলিকেশন, অবলেশন, মন্দির, কেন্দ্র ইত্যাদি ইত্যাদি অনেক রয়েছে। আপনাকে এর মধ্যে অবলেশন যে অপশানটা আছে ওইটার উপরে টাচ করবেন। আমি টাচ করে দিলাম। এবার এখানটা একটু বোঝার আছে। প্রথমেই যে মেম্বার লগ ইনের জায়গাটা আপনারা লক্ষ্য করছেন, মেম্বার এন্টার মেম্বার কোড, এখানে কি লিখবেন? এখানে আপনার যে অর্ঘ্য প্রশস্তিতে যে ফ্যামিলি কোড নাম্বারটা রয়েছে, 12 ডিজিটের ফ্যামিলি কোড নাম্বারটা প্রথমে এন্টার মেম্বার কোডের জায়গায় এন্ট্রি করতে হবে এবং আপনি রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ড ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ড এখানে আপনাকে এন্টার করতে হবে। তারপর আপনি লগ ইন পেজে চলে যাবেন। এবারে এক্ষেত্রে যাদের অ্যাকাউন্ট রেজিস্টার করা নেই তাদের জন্য লগ ইনের নিচে লেখা আছে register member or family, please click create an account. এখানে যাদের রেজিস্টার করা নেই তাদের জন্য অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে নতুন করে। আচ্ছা, তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা এমন কোনো কঠিন বিষয় নয়, আপনারা একবার দেখলেই খুব সহজেই এই বুঝতে পারবেন। যদিও আমার অ্যাকাউন্টে ক্রিয়েট করা আছে, আমি বর্তমানে যে ভাইয়ের ইষ্টভৃতি করতে চলেছি ওই ভাইয়ের আমি অলরেডি অ্যাকাউন্টটা রেজিস্টার করে নিয়েছি, তবু আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি যতটুকু সম্ভব হয়। তার জন্যই
এখানে দেখতে পাচ্ছেন create an account, member code as maintained in Argha Prashasti. অর্ঘ্য প্রশস্তিতে থাকা আপনার 12 ডিজিটের ফ্যামিলি কোড নাম্বারটি এখানে এন্টার করবেন। রেজিস্টার অ্যাকাউন্টে টাচ দেবেন। টাচ করার সাথে সাথে আপনার সামনে এই রকম একটি পেজ ওপেন হবে। এখানে বলছে enter any Argha Prashasti serial number and its date to register a mobile number. আচ্ছা, এখানে আপনার এই অর্ঘ্য প্রশস্তিতে থাকা দেখবেন একটা সিরিয়াল নাম্বার নিচের দিকে লেখা থাকে, ঠিক এই রকম জায়গায় লেখা থাকবে, যেখানে অর্ঘ্য প্রশস্তির নিচে বাঁ দিকের কোনায়, ডান দিকের নিচের দিকের কোনায় দেখবেন একটা যেখানে অ্যামাউন্টটা লেখা থাকে, ওটার নিচেই দেখবেন একটা সিরিয়াল নাম্বার লেখা থাকবে। এই সিরিয়াল নাম্বারটা এখানে পুট করতে হবে, আমি করে দিচ্ছি। এবং ওই অর্ঘ্য প্রশস্তিতে একটা ডেট থাকে, ওই ডেটটিও উল্লেখ করে দেবেন।
ডেটটি এইভাবে সেট করবেন, 28/5/2018। এবারে এখানে এবং এবার আপনার এখানে মোবাইল নাম্বার এন্টার করতে হবে। মোবাইল নাম্বার এন্টার করার পর রেজিস্টার অ্যাকাউন্টে টাচ করবেন। টাচ করার সাথে সাথে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, ওটিপি এন্টার করতে হবে। এভাবে আপনি সহজেই অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন। তারপর আবার এই প্রথম অবস্থায় এখানে ফিরে আসতে হবে।
আমি এবারে এই মেম্বার লগ ইন পেজের উপরে যে এন্টার মেম্বার কোডে যাচ্ছি, এখানে আমি ফ্যামিলি কোড নাম্বারটা আমি এখন এন্টার করব। প্রথমেই 501529460200। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে 12 ডিজিটের আমি আমার ফ্যামিলি কোড নাম্বারটা এন্টার করে ফেলেছি। এবারে পাসওয়ার্ড এন্টার করব। এবারে রিমেম্বার মি চেক বক্সটি ক্লিক করে দেবো এবং লগ ইন। এবারে এইখানে দেখছেন এই থ্রি ডটে টাচ করে আমি আমার ডেস্কটপ মোডটা ওপেন করে নেব। এই যে ডেস্কটপ মোড, আপনারাও করে নেবেন। ডেস্কটপ মোড ওপেন হওয়ার সাথে সাথে একটা সুন্দর ড্যাশবোর্ড আপনার সামনে দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন কি লেখা রয়েছে, ডিভিশনাল অফারিং। এখানে দেখতে পাচ্ছেন এই ডিভিশনাল অফারিংয়ের উপরে আপনি টাচ করবেন। টাচ করার সাথে সাথে আপনার সামনে এই রকম একটি পেজ ওপেন হবে, যেখানে আপনার ফ্যামিলির যতজন সদস্য ঠাকুরের দীক্ষা নিয়েছেন তাদের সবার নাম, এখানে শো করবে। এবং আপনি অর্ঘ্য প্রশস্তিতে যেমন দেখতে পান, যেমন SWAST, ISTAV, এগুলো হচ্ছে সব শর্ট ফর্ম দেওয়া আছে, কিন্তু পুরনো আপনার কাছে যদি অর্ঘ্য প্রশস্তি থাকে বা আছে, ওটাতে দেখবেন ফুল ফর্মটা দেওয়া আছে। যেমন SWAST, অর্থাৎ এটার ফুল ফর্ম হবে সস্তয়নী। তারপরে আছে ইষ্টভৃতি, তারপরে আছে আচার্যভীতি, তারপরে আছে দক্ষিণা, সংগঠনী, আনন্দবাজার, প্রণামী ভোগ, শ্রীমন্দির। এইভাবে আপনার ঋত্বিকি, প্রণামী ভোগ, আনন্দবাজার, শ্রীমন্দির, এইভাবে ইত্যাদি ইত্যাদি অনেকগুলো দেওয়া থাকবে। তো আপনার অর্ঘ্য প্রশস্তিতে যেই কলামগুলো অর্ঘ্য জমা করেন আপনি সেটুকুই করবেন। যেমন এই ভাইয়ের জমা আছে ইষ্টভৃতি, দক্ষিণা, আনন্দবাজার এবং শ্রীমন্দির, ঋত্বিকি। আমি সেগুলোই ফিল আপ করার চেষ্টা করছি। খুব সহজেই করে নিতে পারবেন, একটু ঠান্ডা মাথায় কাজটা করবেন, হয়ে যাবে। প্রথমেই ইষ্টভৃতি সবাই মাসে 30 টাকা করে, এটা এক মাসের ইষ্টভৃতি আমি জমা করছি, মানে প্রতিদিন 1 টাকা করে ইষ্টভৃতি করে। তারপরে আসছি, এখানে আছে দক্ষিণা। দক্ষিণা সবাই এরা 50 পয়সা করে জমা করেন। দেখতে পাচ্ছেন আমি এন্টার করে দিচ্ছি। এবং তারপর আছে আনন্দবাজার। আনন্দবাজারে এখানেও 50 পয়সা করে প্রত্যেকে জমা করছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একবার দেখে নিলে আর অনলাইনে অর্ঘ্য জমা করার আর কোনো অসুবিধে হবে না আশা করি। তাই মনোযোগ সহকারে একটু দেখবেন। ভিডিওটি শেষ প্রান্তে কিভাবে পেমেন্ট করবেন আপনার মোবাইল থেকে। আমি আমার ফোন UPI থেকে পেমেন্ট করব। আমার ফোনপে ইনস্টল রয়েছে এই ফোনে, সবগুলো মিলিয়ে দেখে নেবেন।
দক্ষিণা, আচ্ছা রিক্তি কি দেওয়া হয়নি। আপনার অর্ঘ্য প্রশস্তিতে যেই যতটা পরিমাণ অর্ঘ্য জমা করেন এখানেও ঠিক ততটাই শো করবে, আপনি সেইভাবেই ফিল আপ করবেন। আমি মোটামুটি সব ঘরগুলো ফিল আপ করে নিয়েছি, কিন্তু এইরকম অর্ঘ্য জমা করার পর দেখবেন সব ঠিক আছে, সব ঘরগুলোতে আপনি যথাযথ অঙ্ক বসিয়ে নিয়েছেন, তারপরেও দেখা যাচ্ছে আপনার যে এখানে টোটাল অ্যামাউন্টটা দেখাচ্ছে আপনার অর্ঘ্য প্রশস্তির সাথে ঠিকঠাক ম্যাচ করছে না। এই ক্ষেত্রে কি করবেন, আমি তো সবগুলো মোটামুটি বসিয়ে নিয়েছি, তবুও আমার এখানে হবে অর্ঘ্য প্রশস্তিতে আছে 165, কিন্তু এখানে 164 দেখাচ্ছে। এরকম অনেকের সমস্যার আসছে। সেক্ষেত্রে আপনি কি করবেন, লাস্টে যে ডিজিটটা, মানে যেই ঘরে আপনি লাস্ট ডিজিটটা লিখেছেন পাশের ব্ল্যাঙ্ক ঘরে সিঙ্গেল টাচ করবেন, তাহলেই মোটামুটি দেখবেন অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। এই দেখিয়ে দিচ্ছি, নেটওয়ার্ক স্লো এই কারণে এই যে চলে এসছে এবার, ঠিক আছে। এবারে আমি সরাসরি পেমেন্টের অপশানে চলে যাব। এখানে দেখুন এই যে বিল্ড এক্স রয়েছে, এখানে টাচ করবেন। করার পর এখানে দেখুন general term and condition for online payment, please read and accept. Term and কন্ডিশনটা অ্যাকসেপ্ট করতে হবে। আমি দেখছি আগে এই যে I accept all the term and condition, এটার উপরে টিক চিহ্নটা অন করতে, তারপর আপনি সাবমিট করবেন। ধীর গতি।
এই দেখুন পেমেন্ট অপশানে চলে আসছি। কোন কোন মাধ্যম দিয়ে আমি পেমেন্ট করতে পারবো? Net banking, credit, debit card, QR code, UPI। 165 টাকা দেখতেই পাচ্ছেন এখানে মার্চেন্ট নেম হচ্ছে সৎসঙ্গ এবং 165 টাকা পেমেন্ট হবে। আমি সরাসরি ইউপিআই দিয়ে পেমেন্ট করার চেষ্টা করব। আপনি এই শো কোড অর্থাৎ এই কিউআর কোড থেকেও আপনি সরাসরি পেমেন্ট করতে পারেন স্ক্যান করে। আমি এখানে আমার ইউপিআই আইডিটাই লিখে দেব। এই দেখুন সরাসরি ফোন পেতে চলে গেছে। আপনি এখানে পে করবেন, পে করে দেবেন, পে হয়ে যাবে এইভাবে। ট্রানজ্যাকশান সাকসেসফুল দেখাবে। এখান থেকে বেরিয়ে চলে আসবেন আবার আপনার এই জায়গায় পেমেন্ট ডান, পেমেন্ট সাকসেসফুল। এই পেমেন্ট, এটা হচ্ছে তার রিসিভ কপি, এটা অর্ঘ্য প্রশস্তি নয়, এটা হচ্ছে তার রিসিভ কপি। আপনি পেমেন্ট করলেন, তার এটা রিসিভ কপি। এবারে আমি চলে যাব এইখানে ডান দিকের কোনায় দেখুন এই জায়গাটায় থ্রি লাইন আছে, এই থ্রি লাইনটায় আপনি টাচ করবেন। টাচ করার পর এখানে যে উপরের দিকে যে ড্যাশবোর্ডটা রয়েছে, এই ড্যাশবোর্ডটায় আপনি টাচ দেবেন। টাচ করার সাথে সাথে আপনার সামনে এইরকম একটি পেজ দেখাবে। এবার আপনি এখানে যেটা করবেন সেটা হলো অর্ঘ্য প্রশস্তি ক্লিক here, আপনাকে এই জায়গাটায় টাচ করতে হবে, এই ক্লিক here জায়গাটায় টাচ করে দিলাম।
টাচ করার সাথে সাথে আপনি এখানে financial year, date, voucher number, amount এগুলো দেখতে পাবেন। আপনি অনেকগুলো একদম 24 সালের কত 8 তারিখে, 8 তারিখ পর্যন্ত, মানে 23/8/2025 পর্যন্ত আপনি এতগুলো ইষ্টভৃতির ট্রানজ্যাকশান আপনি এখানে অর্ঘ্য প্রশস্তি ডাউনলোড করে নিতে পারবেন, এই সুবিধাটা রয়েছে। এবার আজকে আমি যেই ইষ্টভৃতি জমা করলাম ওই অর্ঘ্য প্রশস্তিটা ডাউনলোড করে নিতে চাইছি। যেমন আজকে যে ইষ্টভৃতি জমা করলাম ওটার অর্ঘ্য প্রশস্তি আমি ডাউনলোড করতে চাইছি। আজ 22 তারিখ, এই দেখতে পাচ্ছেন এখানে জমা করলাম, ভাউচার নাম্বার, অ্যামাউন্ট। এবার এখানে ডাউনলোডে টাচ করবেন, জাস্ট আর কিছু নয়, ডাউনলোড। আপনি পিডিএফ রিডার বা ডকুমেন্টস রিডার থেকে রিড করে নেবেন। এই যে এই হলো অর্ঘ্য প্রশস্তি, দেখতেই পাচ্ছেন পেমেন্ট হয়ে গেছে। এই হচ্ছে তার ডেট 22/1/2025। এবার এখান থেকে আপনি বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পর ওপরের ডান দিকের কোনায় এখানে যে থ্রি লাইনটা রয়েছে ওখানে টাচ করবেন। টাচ করার পর আপনি এখানে আপনার নাম দেখতে পাবেন, আপনি এখানে আপনার নামটা দেখতে পাবেন। এই নামের ওপর টাচ দেবেন। টাচ করার পর এইখানে দেখতে পাবেন লগ আউট। টাচ করার পর দেখবেন প্রোফাইল, আর একটু এদিকে সরিয়ে দিলে দেখবেন লগ আউট, লগ আউটের উপরে টাচ দেবেন। টাচ করার পর লগ আউট। আর তার সাথে সাথে আপনাদের জানিয়ে রাখি, আমাদের এই Satsang kothamrito চ্যানেলটি আপনি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় গুরু।